আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে মুড়ি ভেজে দেখাবো, তার জন্য নিয়েছি মুড়ির চাল। আগেকার দিনে কিন্তু মা ঠাকুমারা কিন্তু মুড়ি ভাজতো ঘরে, সেমভাবে আমি মুড়ি ভেজে দেখাবো। তার জন্য নিয়েছি মুড়ির চাল। মুড়ির চাল একটু লালচে কালার তৈরি হয়। আর দিয়ে দিব এখানে সামান্য একটু লবণ আর সামান্য একটু জল দিয়ে মেখে নেব। চালগুলো মেখে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিব। চালটাকে হালকা আছে শুকনো খোলায় নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো চালটাকে হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, আর ভাজতে ভাজতে হালকা হয়ে যাবে চালগুলো। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিব বালু। আপনারা চাইলে লবণ দিয়ে ভেজে নিতে পারেন। বালুগুলো হাইটে গরম করে নিয়েছি, আর খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার ভেজে রাখা চালগুলো আমি দিয়ে দেবো অল্প করে। এবার আমি খুন্তিটা দিয়ে অনবরত নাড়াচাড়া করবো, আর খুব সুন্দরভাবে ফুটবে মুড়িগুলো। এই দেখুন কত সুন্দরভাবে ফুটছে। এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। একটুখানি এভাবে করে ঝাঁকিয়ে নেব। এই দেখুন কত সুন্দরভাবে মুড়িগুলো ফুলেছে। বাড়ির মুড়ির টেস্টটাই অন্যরকম, খেতে দারুণ হয়েছে।